কোনো প্রশিক্ষণ এবং ফান্ডিং ছাড়াই আফ্রিকার বিভিন্ন দেশে অনেকেই তৈরি করছে গাড়ি, হেলিকপ্টার, এমনকি বিমান পর্যন্ত। বাড়ির উঠোনে ছোট্ট ওয়ার্কশপে তারা বানাচ্ছে হেলিকপ্টার, উড়ন্ত ড্রোন, রোবট, সোলার গাড়ি সহ আরও অনেক কিছু। নেই কোনো বড় বাজেট, নেই কোনো হাইটেক ল্যাব, শুধু সীমিত সম্পদ আর উদ্ভাবনী চিন্তা। এগুলো দিয়েই তারা আপনাকে চমকে দেওয়ার মতো কিছু বিমান, হেলিকপ্টার, রোবট সহ আরও অনেক কিছু তৈরি করে যাচ্ছে প্রতিনিয়ত। তো চলুন দেখে নেওয়া যাক আফ্রিকানরা এত দারিদ্রতার মধ্যে থেকেও কিভাবে নষ্ট হয়ে যাওয়া বা ভাঙা এবং ডাস্টবিনে পড়ে থাকা জিনিসপত্র দিয়েই এত সব কিছু তৈরি করে চলেছে। ঘানার একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসে কেলভিন, যিনি কোনো ইঞ্জিনিয়ারিং স্কুলে যাননি। তাকে অনেকেই ডাকে ঘানার এলন মাস্ক। কেন? কারণ তিনি স্ক্র্যাপ মেটাল থেকে একটা সম্পূর্ণ গাড়ি তৈরি করেছেন, আর যা সত্যিই চলে। চার বছর ধরে তিনি জাঙ্কিয়ার্ড থেকে স্ক্র্যাপ মেটাল সংগ্রহ করেছেন, পার্ট টাইম কাজ করে ইঞ্জিন কেনার টাকা জোগাড় করেছেন এবং মাত্র তিন লাখ টাকারও কম খরচে তিনি তৈরি করেছেন কেলভিন মোবাইল, যার দরজা ফেরারি গাড়ির মতোই উপরের দিকে খোলে। সত্যি বলতে এই গাড়িটা শুধু তার শহরে নয়, সারা বিশ্বে সাড়া ফেলেছে। আর তাই কেলভিনের স্বপ্ন ভবিষ্যতে তিনি বানাবেন self driving electric car. সিয়েরালিওনের একটা দরিদ্র এলাকায় বড় হওয়া ইমানুয়েল, যেখানে বিদ্যুৎ পর্যন্ত নিয়মিত আসে না, মাত্র চব্বিশ বছর বয়সেই তিনি তৈরি করেছেন তার দেশের প্রথম সোলার গাড়ি, যার নাম ইমাজিনেশন সোলার কার। তিন বছর ধরে তিনি রিসাইকেল করা যন্ত্রাংশ, বাঁশ এবং সোলার প্যানেল সংগ্রহ করেছেন, আর মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যেই সে বেশ কার্যকর একটা গাড়িও তৈরি করে ফেলেছে, যা ঘন্টায় পনেরো কিলোমিটার গতিতে চলে, এমনকি কোনো দূষণও করে না। তার ডিজাইনে রয়েছে লাইট, হর্ন এবং স্টিয়ারিং কন্ট্রোল, এমনকি এটা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য উপযোগী। ইমানুয়েল শুধু একটা পরিবহন সমাধানই দেননি, তিনি তার এলাকায় নিয়ে এসেছেন পরিচ্ছন্ন আর সহজলভ্য একটা অপশন। এমনকি জাতিসংঘ তার কাজকে স্বীকৃতি দিয়েছে। আফ্রিকান উদ্ভাবন পুরস্কারেও মনোনীত হয়েছেন তিনি।
Felt proud of my creators and their hard work. It's been an amazing journey so far.
নাইজেরিয়ার একটা ছোট্ট টিনের ঘরে প্রপার ইলেকট্রিসিটি ছাড়াই চাক্স ইকিউএম দীর্ঘদিন ধরে কাজ করছেন। তিনি রোবোটিক্সের ক্ষেত্রে এক বিশাল জাম্প করেছেন ওমেইফে নামের এক হিউম্যানয়েড রোবট আবিষ্কারের মাধ্যমে। মূলত ওমেইফে একটা বহুমুখী রোবট, যা একজন নারীর চেহারায় ডিজাইন করা হয়েছে।
What are the most important qualities for success in life?
African সংস্কৃতি আর আচরণ সম্পর্কে তার গভীর জ্ঞান আছে। ভাষায় তো একেবারেই দক্ষ। ইংরেজি, ফার্সি, আরবি, সোয়াহিলি, পিজিন, ইয়ারুবা, আফ্রিকান্স, ইগবো সব ভাষাতেই যেন নেটিভ উচ্চারণে বলতে পারে, এমনকি বুঝতেও পারে।
African tongues and is a powerful symbol of strength, resilience, and beauty.
আরও অনেক কিছু আছে যা করতে পারে এই রোবট, যেটা আপনি তাকে দেখলেই বুঝতে পারবেন।
From contrast and by a strong sense of community And another great events.
মালির এক ভাঙা বাড়ির উঠোনে খোলা আকাশের নিচে প্রপার টুলস ছাড়াই এই ব্যক্তি তৈরি করেছেন তার নিজের হেলিকপ্টার। হ্যাঁ, তার স্বপ্ন তার যন্ত্রটা উড়িয়ে চলাচল করা। কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণ ছাড়াই তিনি সবকিছু তৈরি করেছেন নিজ হাতে। বলা যায় যা ছিল তাই দিয়েই। নাইরোবির একটা ছোট্ট ঘরে শুধুমাত্র ইন্টারনেটে গবেষণা করে শূন্য থেকে বিমান তৈরি করেছেন সাতচল্লিশ বছর বয়সী IT বিশেষজ্ঞ গ্যাব্রিয়েল। এখন পর্যন্ত তিনি গাড়ির ইঞ্জিন এবং পশুখাদ্য পেশাইয়ের ইঞ্জিন ব্যবহার করে পনেরোটারও বেশি বিমান তৈরি করেছেন। যদিও তার তৈরি পনেরোটা বিমানের কোনোটাই এখনও সফলভাবে উড়তে পারেনি, তবুও তিনি হাল ছাড়েননি। কিছু মাত্র কয়েক সেকেন্ডের জন্য বাতাসে ওঠে, তারপরেই বিধ্বস্ত হয়ে যায়।
For a few glorious the vendor is airborne, and then it crashes to the ground.
কিন্তু গ্যাব্রিয়েল বলেন, আমি ড্রয়িং বোর্ডে বারবার ফিরে যাব এবং ল্যান্ডিং গিয়ার আরও ভালোভাবে ডিজাইন করব। আসলে তার অপরাজেয় মনোভাব সত্যিই অনুপ্রেরণাদায়ক। এই হলেন উগান্ডার জোসেফ, একজন মোটরসাইকেল মেকানিক, যার পাঁচ বছরের সৃষ্টি স্থানীয়ভাবে স্ক্র্যাপ মেটাল থেকেই তৈরি করেছেন একটা হোমমেড কপ্টার। তার হোমমেড হেলিকপ্টারের পরীক্ষামূলক ফ্লাইট নিতে চলেছেন তিনি। উড়োজাহাজটা সফলভাবে উড়াল দেয়, কিন্তু যখন তিনি অবতরণ করার চেষ্টা করেন, তবে তিনি বিশ্বাস করেন তার ব্যর্থতাও সফলতার একটা অংশ। ইথিওপিয়ার একটা ছোট্ট গ্রামে যেখানে মানুষ দিন আনে দিন খায়, সেখানেই এই ব্যক্তি বিমান চালনার প্রতি গভীর ভালোবাসা নিয়ে তৈরি করেছেন তার নিজে হাতে তৈরি করা প্রথম উড়োজাহাজ। এই বিমান পরীক্ষার দিন তার পুরো গ্রামবাসী জড়ো হয়েছিল এই ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্য। দেখা যাক কি ঘটে। প্রতিটা প্রচেষ্টাই যেন এক একটা পদক্ষেপ, আর প্রতিটা ব্যর্থতা যেন এক একটা শিক্ষা। তবুও এই ব্যক্তি থেমে নেই, কারণ তিনি জানেন একদিন তার স্বপ্ন আকাশে উড়বেই। নাইজেরিয়ার একটা বস্তি এলাকায় যেখানে চারদিকে আবর্জনা আর ভাঙা জিনিসপত্র, সেখান থেকেই একটা পুরনো বিমানের ধ্বংসাবশেষ সংগ্রহ করে তৈরি করা হয়েছে এই অবিশ্বাস্য যন্ত্র।
কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই, নেই কোনো বড় ল্যাব। একটা খোলা মাঠে এই ব্যক্তিও তৈরি করার সংকল্প নিয়েছেন তার নিজের হেলিকপ্টার। এই হলো তার প্রথম টেস্ট, যা তিনি বাইরে সম্পন্ন করেছেন। এক একটা টেস্ট মানে এক একটা শিক্ষা, আর এদের কাছে এক একটা ব্যর্থতা মানেই যেন নতুন কিছুর শুরু। কেনিয়ার ফ্রেডি, যিনি কখনো স্কুলের ক্লাসরুমের ভেতরে পা রাখেননি, শুধু রাস্তার পাশে কাজ শিখে তৈরি করেছেন এই হোমমেড কপ্টার, যেটা ওড়ার জন্য প্রস্তুত। অ্যালুমিনিয়াম, স্টেইনলেস স্টিল এবং কার্বন ফাইবার দিয়ে তৈরি এই কপ্টার। যদিও এটা উড়তে আরও কয়েক বছর লাগবে, তবে এটা এখন চলাচল করে। ফ্রেডির বিশ্বাস এটা খুব শীঘ্রই উড়বে। তিনি বলেন, হ্যাঁ, এই বিমানটা প্রস্তুত। আসলে শিক্ষার অভাব কখনোই প্রতিভা আটকে রাখতে পারে না, আর ফ্রেডি তার জ্বলন্ত প্রমাণ। স্ক্র্যাপ মেটাল আর নিজেদের সৃজনশীলতা ছাড়া আর কিছুই নেই। তবুও এই অস্বাভাবিক চেহারার উড়োজাহাজগুলো আফ্রিকার সাধারণ সব ইঞ্জিনিয়ারদেরই সৃষ্টি। মোম্বাসার একটা সাধারণ ওয়ার্কশপে, যেখানে ছাদ পর্যন্ত ঠিকমতো নেই, সেখান থেকেই দুই হাজার আঠারো সালে মরিস পুরো বিশ্বকে চমকে দিয়েছিলেন। তিনি তৈরি করেছিলেন এমন এক বৈদ্যুতিক ড্রোন যা একজন মানুষকে পরিবহন করতে পারে, আফ্রিকার প্রথম উড়ন্ত ট্যাক্সি। হ্যাঁ, চারটা হেলিকপ্টার ব্লেড নিয়ে এই যন্ত্রটা তিন থেকে নয় মিটার উচ্চতায় ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে পঁচিশ মিনিট ধরে উড়তে পারে।